বন্ধুরা, ফোনপেতে যে অটোপেটা চালু আছে, যেই autopay চালু কারণে কি হয়, আপনার যে যত অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে সেই ব্যালেন্স থেকে কিছু অ্যামাউন্ট, যেই অ্যামাউন্টটা এখানে autopay চালু থাকবে সেই অ্যামাউন্টটা অটোমেটিকলি আপনার ব্যাংকে থেকে কেটে নেবে মাসের পর মাসে, কিন্তু আপনি জানতেই পারেন না। হ্যাঁ জি বন্ধুরা, আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন বা আপনি চেক করে রাখতে পারেন কি আপনার যে ফোনপে আছে ফোনপেতে কোন পেমেন্টটা অটোপেতে চালু আছে, আর চাইলে আপনি ওইটা পোস্ট করতে পারবেন এবং অফ করতে পারবেন, যার দ্বারা কী হবে আর আপনার টাকা কাটবে না। হ্যাঁ জি বন্ধুরা, যেমন কি এইখানে আপনি যখনই ক্লিক করছি এইখানে আমার দুটো autopay চালু আছে, আর এই পেমেন্টটা দেখুন মাসে মাসে যে এই ছশো উনচল্লিশ টাকাটা কেটে নেবে, কারণ আমি এটা চালু করে রেখেছি। অনেকজন কী করে কোনো অ্যাপসে সাবস্ক্রিপশন নেয় বা কোনো অ্যাপসে যেখানে মেম্বারশিপ নেয়, তো সেখানে কী হয় অটোপেটা চালু হয়, বা কোনো এম এমআই আপনি করেছেন বা কোনো টাকা যে অটোপেটা চালু থাকে, তো ওই অটোপেটা আপনি চাইলে দেখতে পারেন এবং দেখে আপনি যদি চান যে এই অটোপেটা দ্বারা আপনি কিছুই করতে চান না বা এই অটোপেটা আপনি চান না, তো চাইলে ওটা আপনি পোস্ট করতে পারেন এবং ডিলিট করতে পারেন, যার দ্বারা কী হবে আর পয়সাটা কাটবে না। অনেকজন কী করে ফেসবুকে যে ব্লু ভেরিফিকেশান ব্যাজটা চালু করার জন্য অটোপেটা স্টার্ট হয়ে যায়, আর আপনি চাইলে এটা এখানে এসে অফ করতে পারবেন বা আপনি চেক করতে পারবেন আপনার যে অটোপেটা কীভাবে চালু আছে। আর চাইলে এখানে যেগুলো অটোপেটা মানে এ হয়ে গেছে, অটোপেটা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আপনি দেখতে পাবেন এখানে অ্যাচিভে ক্লিক করে। কিন্তু এই যে আপনার ফোনপেতে এই অপশানটা কোথায় পাবেন সবটাই আপনি জানতে পারবেন। তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ফোনপেতে autopay অপশানটা কোথায় আছে বা কীভাবে চেক করবেন ওইটা জানার জন্য কী হতে হবে, আপনাকে ফোনপেটা ওপেন করতে হবে। তো চলুন আমি ফোনপেটা ওপেন করে নিচ্ছি। ফোনপে ওপেন করার পর আপনার যেই লকটা চাইবে ওইটা লক দিয়ে আনলক করে নিন, ঠিক আছে। আনলক করার পর কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তো আপনাকে কী হতে হবে, ওপরে যে এই প্রোফাইল অপশানটা আপনি দেখতে পাচ্ছেন এই প্রোফাইল অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনাকে কী হতে হবে, এখানে ম্যানেজ পেমেন্ট বলতে অপশানটা যে আপনি পাচ্ছেন এই ম্যানেজ পেমেন্টসে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনাকে কী করতে হবে, এখানে দেখুন অটো পে বলে একটি অপশান পেয়ে যাবেন। তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবেন যতগুলো অটো পে অপশান চালু আছে। তারপর আপনি যেটাকে বন্ধ করতে চান বা যেটাকে পোজ করতে চান তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার চেক হয়ে গেলো। তারপরে আপনি চাইলে এখানে অটো পেটা স্টপ করতে পারবেন। আর আপনি যদি চান না এই অটোপেটা আমি চাই না, তার জন্য এখানে ডিলেট অটোপেতে ক্লিক করে ডিলিট করতে হবে। ডিলেট অটোপেতে ক্লিক করার পরে আপনাকে আপনার যে ইউপিআই ট্রানজ্যাকশান পাসওয়ার্ডটা ওইটা চাইবে, ওইটা দেওয়ার পর এটা ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কি ফোনপেতে অটোপেটা কীভাবে স্টপ করবে। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কণ্ঠে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।